নমস্কার আমি নিবেদিতা শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আমার আজকের নিবেদন শ্রী নারায়ণ গঙ্গোপাধ্যায়ের একটি ছোট গল্প মৎস্য পুরাণ আসুন গল্পটি শোনা যাক তুমি যাও বঙ্গে কপাল যায় সঙ্গে বঙ্গে আর যাব কোথায় বঙ্গেই তো আছি একেবারে ভেজালহীন খাঁটি বঙ্গ সন্তান আসলে গিয়েছিলাম বঙ্গেশ্বরী মিষ্টান্ন ভাণ্ডারে সবে দিন সাথে ম্যালেরিয়ায় ভুগে উঠেছি এমনিতেই বরাবর খাই খাইটা আমার একটু বেশি তার উপর ম্যালেরিয়া থেকে উঠে খাওয়ার জন্য প্রাণটা একেবারে ত্রাহি ত্রাহি করে দিন রাত্রি শুধু মনে হয় আকাশ খাই পাতাল খাই খিদেতে আমার পেটের বত্রিশটা নারী একেবারে গোখর সাপের মতো পাক খাচ্ছে শুধু তো পেটের খিদে নয় একটা ধামার মতো পিলেও সেখানে আস্ত হিমালয় কি আহার করেও বোধ হয় সেটার আশ মিটবে না সুতরাং বঙ্গেশ্বরী মিষ্টান্ন ভাণ্ডারে বসে গোটা তিনেক ইয়া ইয়া রাজভোগ কায়দা করবার চেষ্টায় আছে কিন্তু তুমি যাও হঠাৎ কাছে নাচ শোনা গেল আছিস আমার পিলেটা ঘোত করে নেচে উঠেই কোত করে বসে পড়ল। রাজভোগটায় বেশ জুৎসই একটা কামড় বসিয়েছিলাম সেটা ঠিক তেমনি করে হাত আর দাঁতের মাঝখানে লেগে রইল ত্রিশঙ্কুর মতো শুধু খানিকটা রস গড়িয়ে আদির পাঞ্জাবিটাকে ভিজিয়ে দিলে দেখি আর কে পৃথিবীর প্রচন্ডতম বিভীষিকা আমাদের পটল ডাঙা টেনিদা পুরো পাঁচ হাত লম্বা খটখটে জোয়ান গড়ের মাঠে গোড়া ঠেঙিয়ে এবং খেলায় মোহনবাগান হারলে রেফারি পিটিয়ে কুইনাইনের মতো তেতো লাগলো কেনিতা বললে এই সেদিন জ্বর থেকে নি এর ভেতরেই আবার ও সব যাতা খাচ্ছিস এবারে তুই নির্ঘাত মারা পড়বি মারা পড়বো আমি সভায় বললাম আর বাপ কোনো সন্দেহ নেই টেনিদা শব্দ সারা করে আমারই পাশে চেয়ারটায় বসে পড়ল তবে আমি তোকে বাঁচাবার একটা চেষ্টা করে দেখতে পারি এই বলে বোধ আমাকে বাঁচাবার মহৎ উদ্দেশ্যেই নাকি দুটো রাজভোগ তুলে টেনিদা কপকপ করে মুখে পুড়ে দিলে তারপর তেমনি করে ভোগ সিংহনাথ বললে আমার খাওয়া যা এই পকেটে নগদ সাড়ে তিনটে টাকা খসিয়ে এই যাত্রা আমার প্রাণটা বাঁচিয়ে দিলে টেনিদা মনে মনে চোখের জল ফেলতে ফেলতে বেরুলাম দোকান থেকে ভাবছি এবার হেদর কোনা দিয়ে শর্টকাট করে স্ট্রিটের দিকে সটকে পড়ব কিন্তু টেনিদা ক্যাক করে আমার কাঁধটা চেপে ধরল সে তো ধরা নয় যেন ধারণ মনে হল কাঁধের ওপর কেউ একটা দেড়মণি বস্তা ধপাস করে ফেলে দিয়েছে যন্ত্রণায় শরীরটা কুঁকড়ে গেল এ পলা পালাচ্ছিস কোথায় ভয়ে আমার ব্রহ্মতালু অব্দি কাঠ বললাম না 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 ওপ পালাচ্ছি না তবে যে মানিক দিব্যি কাঠবেরালির মতো গুটি গুটি পায়ে বেমালুম হওয়া হয়ে যাচ্ছিলে চালাকি না চলি তোকে আমার সঙ্গে যেতে হবে এখন কোথায় আমি অবাক হয়ে বললাম টেনিদা চটে উঠল তুই একটা গাধা আমি বললাম গাধা হবার মতো কি করলাম টেনিদা বাঘা গলায় বললে আর কি করবি ধোপার মোট বইবি ধাপাল মাঠে কচি কচি ঘাস খাবি না করে চিৎকার রবিবার দমদমায় মাছ ধরতে যাব যাবে তো যাও আমাকে নিয়ে টানাটানি করছো কেন তুই না গেলে আমার পড়শিতে টোপ গেঁথে দেবে কে শুনি কেঁচো টেঁচো বাবা আমি হাত দিয়ে খাঁটতে পারবো না সে বলে দিচ্ছি বাহ তুমি মাছ মারবে আর কেঁচোর বেলায় আমি নে রাস্তায় দাঁড়িয়ে এখন আর ফ্যাচ ফ্যাচ করতে হবে না চটপট চল শিয়ালদায় পনেরো মিনিটের ভেতরেই একটা ট্রেন আছে আমি দাঁড়িয়ে ইতস্তত করছি টেনিদা একটা হ্যাঁচকা মারলে টানের চোটে হাতটা আমার কাঁধ থেকে উপরেই এলো বোধ হয় গেছি গেছি বলে আর্তনাদ করে উঠলাম যাবি কোথায় আমার সঙ্গে দমদমায় না গেলে তোকে আর কোথাও যেতে দিচ্ছে কে চল চল রেডি ওয়ান টু কিন্তু থ্রি বলবার আগেই আমি যেন হঠাৎ দুটো পাখনা মেলে হাওয়ায় উড়ে গেলাম মাথা ঝিমঝিম করতে লাগলো কানে শব্দ বাজতে লাগলো ভোঁ ভোঁ করে খেয়াল হতে দেখি টেনিদা একটা সেকেন্ড ক্লাস ট্রামে আমাকে তুলে ফেলেছে আমাকে মাছ খাই গলায় আশ্বাস দিয়ে বললে যদি মাছ পাই তবে ল্যাস থেকে কেটে তোকে একটু ভাগ দেবো যেন মুড়ো পেটিয়ে আমি খেতে জানি না কিন্তু তর্ক করতে সাহস হলো না একটা চাটি হাকরালেই তো মাটি নিতে হবে তারপরে খাটিয়া নিমতলা যাত্রা মুখ বুঝে বসে রইলাম মুখ বুঝেই শিয়ালদা পৌঁছলাম তারপর সেখান থেকে তেমনি মুখ বুঝে গিয়ে নামলাম দমদমায় গোড়া বাজারে রেল লাইনে ধার দিয়ে বনগাঁর মুখে খানিকটা এগোতেই একটা পুরনো বাগান বাড়ি টেনিদা বললে চল ওর ভেতরেই মাছ ধরবার বন্দোবস্ত আছে আমি তিন তিনপা পিছিয়ে গেলাম বললাম খেপেছ এর ভেতরে মাছ ধরতে যাবে কি রকম ওটা নির্ঘাত ভুতুরে বাড়ি টেনিদা হনুমানের মতো দাঁত খিচিয়ে বললে তোর মন্ডু ওটা আমাদের নিজেদের বাগান বাড়ি ভূত আসবে আসেই তো এক খুশিতে ভূতের বত্রিশটা দাঁত উড়িয়ে দেব হো হো আয় আয় মনে মনে রাম নাম জপতে জপতে আমি টেনিদার পিছন পিছনে পা বাড়ালাম বাগান বাড়িটা বাইরে থেকে যতটা জংলা মনে হচ্ছিল ভেতরে তা নয় একটা মস্ত ফুলের বাগান এখন অবশ্য ফুল টুল বিশেষ কিছু নেই কিন্তু পাথরের কতকগুলো মূর্তি এদিক ওদিক ছড়ানো রয়েছে কিছু কিছু ফলের গাছ আম লিচু নারকেল এইসব মাঝখানে পুরনো ধরনের একখানা ছোট বাড়ি দেয়ালের চুন খসে গেছে ইট ঝরে পড়েছে এদিকে ওদিকে তবু বেশ সুন্দর বাড়ি। বারান্দা। তাতে পাতা। বারান্দায় উঠে টেনিদা একখানা বোম্বাই হাত ছাড়লে ওরে দূর থেকে সারা এলো আসুচি তারপরে দ্রুত বেগে এক মালির প্রবেশ বললে দাদা বাবু আসিলা টেনিদা বললে হুম আসিলাম এতক্ষণ কোথায় ছিলি বেটা গোবুত শিগগির যা ভালো দেখে গোটা কয়েক ডাব নিয়ে আয় আনুচি বলে জগা বিদ্যুৎ বেগে বানরের মতো সামনের নারকেল গাছটায় চড়ে বসলো তারপর মিনিট খানেকের মধ্যেই নেমে এলো ডাব নিয়ে পরপর চারটে ডাব খেয়ে টেনিদা বললে সব ঠিক আছে জগা জগা বললে হাঁ মুড়শির টোপ চড় সব জাগা বললে হাঁ চল পেলো তাহলে পুকুর ঘাটে যাই ঘাটে এলাম সত্যি খাসা পুকুর ঘাট সাদা পাথরে খাসা বাঁধানো পুকুরে অল্প অল্প শ্যাওলা থাকলেও দিব্যি টলটলে জল ঘাটটার ওপরে নারকেল পাতার ছায়া ঝিরঝিরে বাতাসে কাঁপছে পাখি ডাকছে এদিকে ওদিকে মাছ ধরবার পক্ষে চমৎকার জায়গা ঘাটটার ওপরে দুটো বড় বড় হুইল বড়শি বর্শি দুটো চেহারা দেখলে মনে হয় হাঙর কুমির ধরবার মতলব আছে টেনিদা আবার বললে চার করেছিস জাগা হ্যাঁ কেঁচো তুলেছিস হ্যাঁ তবে যা তুই আমাদের জন্য খিচুড়ির ব্যবস্থা করগে প্যালা এবার আমরা কাজে লেগে যাই আয় কেঁচো গাঁত আমি কাঁদো কাঁদো মুখে বললাম কেঁচো গাতবো। টেনিদা হুঙ্কার ছাড়ল নই কি তোর মুখ দেখতে এখানে এনেছি নাকি ওই তো বাংলা পাঁচের মতো মুখ ও মুখ দেখবার মতো কি আছে রে মই পেলা এখন বেশি বকাশ নিয়ে আমাকে মাথায় খুন চেপে যাবে ধর কেচনে কি কুক্ষণে আজ বাড়ি থেকে বাইরে পা বাড়িয়েছিলাম রে এখন প্রাণটা নিয়ে ঘরের ছেলে মানে মানে ঘরে ফিরতে পারলে হয় আমার মুখের দিকে তাকিয়ে টেনিদার বোধ হয় দয়া হলো মন খারাপ করিসনি আচ্ছা আচ্ছা মাছ পেরে আমি আর সব তোর লোকের মে এখন কেঁচো গাঁত মাছ টেনিদা যা পাবে সে তো জানাই আছে আমার লাভের মধ্যে আমার খানিক কেঁচো ঘাটাই সার এরই নাম পোড়া কপাল কিন্তু ভদ্রলোকের এক কথা সে যে কি সাংঘাতিক কথা সেটা টেনিদা পেল একটু পরে ছিপ ফেলে দিব্যি বসে আছি বসে আছি তো আছি জলের দিকে তাকিয়ে তাকিয়ে চোখ ব্যথা করতে লাগলো কিন্তু কাকস একেবারে নট নরণ চরণ কিচ্ছু না আমি বললাম মাছ কই বললে টেনিদা টেনিদা কথা বলিস নি ভয় পাবে আবার আধ ঘন্টা কেটে গেল বুড়ো আঙুলে কাজকলা দেখাবার মতো ফাতনাটি তেমনি মাথা তুলে দাঁড়িয়ে আছে জলের অল্প অল্প ঢেউয়ে একটু একটু দুলছে আর কিচ্ছু নেই আমি বললাম ও টেনিদা মাছ কোথায় টেনিদা বিরক্ত হয়ে বললে কেন বকর বকর করছিস না এসব বাবা দশ বিশ্বেরই কাতলার ব্যাপার এ কি সহজে আসে এ তো একেবারে প্রলয় কণ্ড রে এখন মুখে ইস্কুরুপ পেঁটে বসে থাক ফের চুপচাপ খানিক পরে আমি আবার কি একটা বলতে যাচ্ছি কিন্তু টেনিদার দিকে তাকিয়েই থমকে গেলাম ছিপের ওপরে একেবারে হুমড়ি খেয়ে পড়েছে চোখ দুটো যেন ঠিক বেরিয়ে আসছে সত্যিই তো এই যে দোস্তুর মতন অঘটন চোখকে আর বিশ্বাস করা যায় না ফাতনা টিপ টিপ করে নাচছে মাছের ঠো করে আমাদের দুজোড়া চোখ যেন গিলে খাচ্ছে ফাতনাটাকে হাতে ছিপটাকে আঁকড়ে ধরেছে টেনিদা আর একটু গেলেই হয় টিপ টিপ আমাদের বুক ও টিপ টিপ করছে সঙ্গে সঙ্গে আমি চাপা গলায় চেঁচিয়ে উঠলাম টেনিদা বাবা হে ও ছিপে একটা জগঝম্প টান লাগালো টেনিদা সপাং সাঁই করে একটা বেখাপ্পা আওয়াজে বসে আকাশে উড়ে গেল মাথার ওপর থেকে ছিঁড়ে পড়লো নারকেল পাতার টুকরো কিন্তু বর্ষি একদম ফাঁকা মাছ তো দূরে থাক মাছের একটি আশ পর্যন্ত নেই টেনিদা বললে বেটা বেমালুম ফাঁকি দিলে আচ্ছা আচ্ছা যাবে কোথায় আজ ওরই একদিন কি আমারই একদিন নীলপালা আবার কেঁচো গাঁথ টান দেখেই বুঝতে পারছি কি রকম মাছ উঠবে মাছ তো উঠবে না উঠবে জল হসতি কিন্তু বলে আর চাটি খেলা কি কেঁচো গাঁথা কপালে আছে তাই গেছে যাই কিন্তু টেনিদা ছড়ে আজ বোধহয় গন্ডা গন্ডা রুই কাতলা কিলবিল করছে মিনিট না যেতেই একই দু নম্বর ফাতনাতেও এবার টিপ টিপ শুরু হয়েছে বললাম টেনিদা এবার সামলে টেনিদা বললে আর ফসকায় বারে বারে ঘুঘু তুমি হো হো কিন্তু কথা বলিস নি পেলা চুপ টিপ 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 করে আবার বসি আকাশে উঠল আবার ছিঁড়ে পড়লো পাতা কিন্তু মাছ হায় মাছই নেই টেনিদা এবারেও পালালো জোর মারাত ব্যাটার আচ্ছা দেখে নিচ্ছি কেচো গাছ পালা আজ এসার কি ওসপার সাজ্জব লাগিয়ে দিল বটে মর্ষি ফেলবা মাত্র ফাতনা ডুবিয়ে নিচ্ছে অথচ টানলেই ফাঁকা এ কি ব্যাপার এমন তো হয় না হওয়ার কথাও নয় টেনিদা মাথা চুলকোতে লাগল পরপর গোটা টানের চোটে মাথার ওপরে নারকেল গাছটায় নেড়ামুড়ো হয়ে গেল কিন্তু মাছের এক টুকরো আঁশও দেখা গেল না টেনিদা বললে এ রে ভুতুরে কাণ্ড নাকি পিছনে কখন জগা এসে দাঁড়িয়েছে আমরা টেরও পাইনি হঠাৎ পানি রাঙা একমুখ হেসে জগা বললে আজ্ঞা ভূত নয় কাঁকোড়া আছি কাঁকোড়া মানে কাঁকড়া জাগা বললে হা তবে আজ কাঁকড়ার বাপের শ্রাদ্ধ করে আমার শান্তি আকাশ কাঁপিয়ে হুম কাচ্ছা টেনিদা নিদা বসে বসে নিশ্চিন্তে আমার চেয়ার আর টোপ খাচ্ছে খাওয়া বের করে দিচ্ছি একটা বড় দেখে ডালা কিংবা ধামা আয় তো জাগা ডালা ধামা আমি অবাক হয়ে বললাম তাতে কি হবে চুপ কর চাটি লাগাবো দৌড়ে যা জগা আমি সভায় ভাবলাম টেনিদার কি মাথা খারাপ হয়ে গেল নাকি ধামা হাতে করে পুকুরে মাছ ধরতে নামবে এবারে কিন্তু কিন্তু যা হলো তা

মস্ত একটা লাল রঙের কাঁকড়া বর্ষিটা প্রাণপণে আঁকড়ে আছে টেনিদা বললে বর্ষি জলের উপরে তুললেই ও বেটা ছেড়ে দেবে বর্ষি আমি তোলবার আগে ঠিক জলের তলায় ধামাটা পেতে ধরবি বুঝলি জগা তারপর দেখা যাবে কে বেশি চালাক আমি তারপর আরম্ভ হলো সত্যিকারের শিকার পর্ব টেনিদার বুদ্ধির কাছে এবারে কাঁকড়ার দল ঘায়েল আধ ঘন্টার মধ্যে ধামা বোঝাই দুটো প্রকাণ্ড প্রকাণ্ড হুইলের শিকার দু কুড়ি কাঁকড়া টেনিদা বললে মন্দ কি ঝোলো ঝোলও খেতে খারাপ নয় তোর খিচুড়ি দূর জগা কিন্তু ভদ্রলোকের এক কথা আমি সেটা ভুলিনি বললাম টেনিদা মুড়োটা তোমার আর লেজা পেটি আমার মনে আছে তো টেনিদা আজকে বললে আমি বললাম হ্যাঁ তিনি এক মিনিটে কাচুমাচ হয়ে গেল তাহলে তাহলে মুড়ো অর্থাৎ কাকড়ার দাঁড়া দুটো তোমার আর বাকি কাকড়া আমার তিনি দা অর্থনাদ করে বললি সে কি আমি বললাম হদ্দর লোকের এত কথা তাহলে কাকড়ার কি মুড়ো নেই না মুড়ো থাকলেও মুখ আছে কিন্তু আমি সেটা চেপে গেলাম বললাম ওই দাঁড়াই হলো ওদের টেনিদা চুপ করে দাঁড়িয়ে রইল তারপর আস্তে আস্তে বসে পড়লো বললে পেলা তোর মনে এই ছিল ও হো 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 যা খুশি বলো বঙ্গেশ্বরী মিষ্টান্ন ভান্ডারে সাড়ে তিন টাকা শোক কি আমি এর মধ্যে ভুলেছি আজ দুদিন বেশ আরামে কাঁকড়ার ঝোল খাচ্ছি টেনিদার দাঁড়া রকম খাচ্ছে বলতে পারবো না কারণ রাস্তায় সেদিন আমাকে দেখেও ঘর গুঁজে গোঁ গো করে চলে গেল যেন চিনতেই পারেনি